12,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
সরাসরি 12।
হ্যাঁ,
কতদিন ইঞ্জিন গ্যারান্টি আসবে?
2 বছর করে দিন।
2 বছর ইঞ্জিন গ্যারান্টি, তার মানে খুব ভালো। সিট কভার, তেল, হেলমেট, গ্রিপ, লিভার কভার, এগুলো সব তোমরা পেয়ে যাবে এবং ইঞ্জিন গ্যারান্টির সাথে। গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের বন্ধুরা আবারও চলে এলাম তোমাদের সামনে ফ্রেশ একটা সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে। তো আজকের আমরা পরপর লাইন বাই একটা লাইন করে নিয়েছি। তোমরা দেখছো এখানে যে এই লাইনটা তোমরা লম্বা দেখছো, এটা সম্পূর্ণ থাকছে 20,000 থেকে 30,000-এর মধ্যে। একবার লাইনটা আমি বলবো ভালো করে তোমাদের দেখানোর। 20,000 থেকে 30,000-এর মধ্যে এখানে একটা লাইন করেছি। শুধু এখানে নয়, আমরা আরেকটা লাইন করেছি সেপারেট, যেখানে রয়েছে 30,000 টাকা থেকে শুরু করে 40,000-এর মধ্যে। আমি একবার বলবো বন্ধুদেরকে দেখানোর জন্য, 30,000 টাকা থেকে শুরু করে 40,000 পর্যন্ত এখানে বিভিন্ন মাইলেজ কালেকশন তোমরা খুঁজে পাবে। তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করে দেবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো আর এইসব ধরনের ইন্টারেস্টিং কালেকশন দেখার জন্য নিউ ফ্রেশ কালেকশন সবার থেকে প্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে হবে। তো চলো আমরা গিয়ে দাদার সাথে কথা বলে নেবো। Let's get started. দাদা অনেকদিন পরে এলাম, বলো কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি দাদা খুব ভালো রয়েছি। আর দাদা আগের বারে যে আমি আপডেট দিয়েছিলাম, আমাদের বন্ধুদের রেসপন্স কেমন ছিল বলো?
খুবই ভালো ছিল, খুবই।
খুবই ভালো।
হ্যাঁ,
তো মোটামুটি দেখছি যে আগের বার যা গাড়ি আমি দেখেছিলাম, এখন সম্পূর্ণ সবগুলো গাড়ি চেঞ্জ এখানে, সবকটা গাড়ি।
চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ
আর তোমার এখানে সব থেকে বেটার একটা অপশন যেটা আমি দেখি যে সবসময়ের জন্য বন্ধুদের কথা ভেবে তুমি মাইলেজ কালেকশন সব সময়ের জন্য রাখো।
হ্যাঁ, সব সময়।
হ্যাঁ, তো দাদা আজকের আমরা তাহলে গাড়ি এখানে যেগুলো দেখছি এখানে লাইন দিয়ে, এই লাইনটা কতর মধ্যে রয়েছে?
এটা সব খুব হারলে 33-এর উপর যাবে না।
33-এর উপরে যাবে না।
হ্যাঁ,
আর ওখানে যে লাইনগুলো রয়েছে
ওখানে আছে 65-র উপর, 65-র নিচে যাবে না।
65-এর নিচে যাবে না, অ্যাভারেজ 40, 30 থেকে 40, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমরা ভিডিও স্টার্টিং করবো। তো দাদা স্টার্টিং করার আগে বন্ধুদেরকে অ্যাড্রেস জানাবে?
ভিডিওর পর।
ভিডিওর না, ভিডিও বলতে মানে দেখাতে দেখাতে ভিডিওর মধ্যে আমরা জানাবো, ঠিক আছে।
ঠিক আছে।
তো চলো বন্ধুরা আমরা গাড়িগুলো এখন দেখবো নাকি, আগে তো মেন গাড়ি তোমাদের দেখাতে হবে, নইলে তোমাদের আবার সময়ের মূল্য অনেক, ঠিক তাই নাকি? তো চলো আমরা গাড়ি দেখাই। প্রথম যে মডেলটা আমরা দেখছি এখানে রয়েছে গ্ল্যামার মডেল। বন্ধুদের বলবো একবার ভালো করে দেখানোর জন্য।
হিরো গ্ল্যামার
দাদা এটা কি BS4 না 3?
BS4, হ্যাঁ BS3 আছে, BS3।
BS4 কি BS3 ডিজিটাল এবং অ্যানালগ ডিসপ্লে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি দাম রাখবে?
তা এটা আমাদের শোরুম রেট ছিল 45,000।
45।
হ্যাঁ, সরাসরি 12,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আজকের সরাসরি 12।
হ্যাঁ, 33।
কত আসবে?
হ্যাঁ,
33,000 টাকা। 33,000 টাকায় দিলে কি ইঞ্জিন গ্যারান্টি দেওয়া যায়?
অবশ্যই দিয়ে দেবো, কেন দেবো না?
দেওয়া যায়।
হ্যাঁ,
কতদিন ইঞ্জিন গ্যারান্টি আসবে?
2 বছর করে দিন।
2 বছর ইঞ্জিন গ্যারান্টি, তার মানে খুব ভালো কন্ডিশন। আর গিফট, আর কি গিফট থাকবে?
হ্যাঁ, খুবই হেভি সুন্দর করে। তেল আছে দাদারা, যতদূর পর্যন্ত আছে ততদূর পর্যন্ত petrol free, seat cover লাগিয়ে দিয়েছি, আর গিফট কভার, লিভার কভার, গাড়ি ঢাকা দেওয়া পেপার, হ্যাঁ, সেফটি হেলমেট,
আচ্ছা, petrol free, সিট কভার লাগিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, ওগুলো সেফটির জন্য হেলমেট, ওটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দিতে হবে।
প্রত্যেকটা গাড়ি ক্ষেত্রে আমি
আচ্ছা, সিট কভার, তেল, হেলমেট, গ্রিপ, লিভার কভার, এগুলো সব তোমরা পেয়ে যাবে এবং ইঞ্জিন গ্যারান্টির সাথে। এবার ইঞ্জিন গ্যারান্টি যেটা প্রত্যেকটা গাড়ি আমরা আলাদা আলাদা জানিয়ে দেবো, কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে। এটা তোমরা পেয়ে যাচ্ছ 33,000-এ এত সুন্দর একখানা গ্ল্যামার, 2 বছর ইঞ্জিন গ্যারান্টির সাথে। তো নেক্সট মডেলটা তোমরা দেখে নাও বন্ধুরা, হন্ডারই মডেল রয়েছে। বন্ধুদের একটু ভালো করে মডেলটা দেখিয়ে দাও। ঢালাই রিং এর সাথে মডেলটা রয়েছে, হন্ডা ড্রিম নিও মডেল।
ড্রিম।
ভালো করে দেখে নাও বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি আজকে তোমাদের দেখাবো মাইলেজেবল গাড়ি। তো দাদা, এই যে মডেলটা দেখছি, এটার কি ডিটেলস?
দাদা এটা 2016 মডেল আছে।
16-র মডেল।
হ্যাঁ, হাতে সেলফ থেকে ইঞ্জিন কন্ডিশন পুরো খুবই সুন্দর, পুরো শোরুম কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা আমাদের শোরুম রেট ছিল 40,000 টাকা।
40,
হ্যাঁ, এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি 8।
হ্যাঁ, আর অনলাইনে বুক করলে আরও 1,000 টাকা ছাড়, কিন্তু অনলাইনে বুক করতে হবে দাদা, এখানে আসলে কিন্তু 32 দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আরও 1। আচ্ছা আচ্ছা, নইলে 31 হয়ে যাবে অনলাইনে।
হ্যাঁ, 31 হয়ে যাবে।
তো অনলাইনে বন্ধুরা দেখে নাও, 31,000 হয়ে যাচ্ছে। ইঞ্জিন গ্যারান্টিটা দিচ্ছ
অবশ্যই তো আছে, 2 বছর করে দিই।
2 বছর।
হ্যাঁ, Passion Pro 100 CC গাড়ি, এটা 100, এটাও 100।
নেক্সট মডেল রয়েছে Passion, Passion Pro. আচ্ছা, 100 সিসির গাড়ি বন্ধুরা দেখে নাও, প্যাশন প্রো ডিজিটাল এবং অ্যানালগের সাথে মিটার কনসোল রয়েছে। গাড়ির কন্ডিশনটাকে দেখে নাও। দাদা, এই যে মডেলটা দেখছি, এটার কি ডিটেলস?
তাই এটা 2018 মডেল, এটাও খুবই জেনুইন কন্ডিশন আছে, হাতের সেলফ থেকে পুরো সব রেডি আছে।
18-র মডেল। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের শোরুম রেট ছিল 43,000 টাকা।
43,
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি 10, কত আসছে?
হ্যাঁ, 33।
33।
হ্যাঁ
তো বন্ধুরা দেখে নাও, 33, দাম কম হচ্ছে তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে হবে কিন্তু। 33,000 পেয়ে যাচ্ছে, ইঞ্জিন গ্যারান্টি 2 বছর, 2 বছর, সঙ্গে তেল, helmet, grip cover, seat cover, lever cover সব পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আর অনলাইনে বুক করলে আর 1,000 টাকা ছাড় দিই।
আরো এক, তাহলে 32,000।
হ্যাঁ, 32। অনলাইনে বুক করতে হবে দাদা।
আচ্ছা, অনলাইনে বুক করলে 32। নেক্সট মডেল চলে যাবো, প্যাশন প্রো আরেকটাও রয়েছে, দেখে নাও বন্ধুরা, টায়ার কন্ডিশনটাকে দেখে নাও।
এর দুটো টায়ার পুরো নিউ নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা, নিউ কন্ডিশন দুটো টায়ার দেখে নাও বন্ধুরা। ওকে দাদা, এবারে দামটা আমাদের বন্ধুদের জানাও, কোন সালার কি দাম?
দাদা এটা 2013 মডেল হবে। হ্যাঁ, সন ইঞ্জিনের সঙ্গে হবে।
2013-র প্যাশন প্রো।
গাড়িটা খুবই ডিমান্ড আছে, গাড়িটা কন্ডিশন পুরো জেনুইন আছে, শোরুম কন্ডিশন আছে, হাতে সেলফ থেকে শুরু করে পুরো জেনুইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এর শোরুম রেট ছিল 40,000।
40,000।
হ্যাঁ, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, 10,000 টাকা, 30,000।
হ্যাঁ, 30।
চলো আজকের বন্ধুরা সরাসরি 30,000 টাকায় পেয়ে যাচ্ছ ধামাকা একটা অফারের সাথে, 30,000 টাকা এত সুন্দর গাড়ি। দাদা নেক্সট মডেলে চলে আসবো, Hero Honda,
এটাও Passion Pro, Hero Honda Passion Pro.
Hero Honda Passion Pro বন্ধুরা মডেলটাকে দেখে নাও। এটা রয়েছে স্পোক চাকার মধ্যে, সনো ইঞ্জিনের সাথে স্পোক চাকার মধ্যে রয়েছে।
হ্যাঁ,
দাদা সরাসরি দাম তাহলে কি আসছে?
এটা আমাদের শোরুম রেট ছিল 30,000 টাকা।
সরাসরি 30, আজকের জন্য
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 20,000 টাকা, আর 1,000 টাকা।
20,000 টাকা। অনলাইন বুকিং করলে 19,000, সঙ্গে ইঞ্জিন।
হ্যাঁ, ইঞ্জিন গ্যারান্টি খুবই সুন্দর আছে গাড়িটা, টান টোন সব দিক থেকে খুবই সুন্দর আছে, ক্লাচ প্লেট ছাড়া 1 বছর গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা, 1 বছর গ্যারান্টি, 19,000-এর তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা, দেখে নাও, 1 বছর গ্যারান্টি ক্লাচ প্লেট ছাড়া 19,000-এ পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
কত সুন্দর একখানা গাড়ি, সঙ্গে তেল আর হেলমেট অবশ্যই দিতে হচ্ছে।
অবশ্যই তো আছে।
ওকে, নেক্সট মডেলে আমরা চলে যাবো, হন্ডা সিবি শাইন, গ্যাস কালারের মধ্যে মডেলটা পেয়ে যাচ্ছে এবং ডিস মডেল,
হ্যাঁ, সিবি শাইন। হ্যাঁ দাদা, খালি ভাইজারটা অন্য লাগানো আছে, ভাইজারটা আমি চেঞ্জ করে দেবো।
ওটা চেঞ্জ করে দেবে।
গাড়িগুলো সবে কাল পরশু তুলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গাড়ি কোনো কাজ করিনি, দাদারা আসবে, সব যেটুকু প্রবলেম আছে আমি করে দেবো।
সঙ্গে সঙ্গে প্রবলেম সলভ করে তবে সার্ভিসিং করে হাতে তুলে দেবে।
হ্যাঁ, হাতে সেলফ প্লেট পুরো সঙ্গে সঙ্গে সব কমপ্লিট করা আছে।
আচ্ছা, এবার বলো তো এই যে সিবি শাইন যে হন্ডার মডেলটা রয়েছে, আজকের জন্য কি দাম রাখছো আর কোন সাল?
এটা 2000 13 মডেল আছে।
13-র মডেল।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 40,000 টাকা।
আচ্ছা, 40।
হ্যাঁ, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, সরাসরি 10, 30,000-এ।
হ্যাঁ, 30,000।
দেখে নাও বন্ধুরা, 30,000-এ সিবি শাইন মডেলটাকে দেখে নাও, সিবি শাইন সঙ্গে ইঞ্জিন গ্যারান্টি 2 বছর, ক্লাচ প্লেট ছাড়া, তেল এবং হেলমেট সব পেয়ে যাবে।
হ্যাঁ, ক্লাস প্লেট অবশ্যই পেয়ে।
Next model Yamaha Saluto, Yamaha Saluto বন্ধুরা, মডেলটাকে দেখে নাও, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
দাদা এবার ডিটেলসটা আমাদের বন্ধুদের জানাতে হবে।
এটা 2016-র মডেল আছে, 16-র মিডলের দিকে।
16-র মডেল। আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা আমাদের শোরুম রেট ছিল 40,000 টাকা।
40,
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি 10, 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা
30,000 টাকা বন্ধুরা দেখে নাও, সরাসরি ইঞ্জিন গ্যারান্টির সাথে পেয়ে যাচ্ছে।
অবশ্যই।
কতদিন?
এক বছর করে দিন।
1 বছর।
হ্যাঁ
ডিসকভারে চলে আসি দাদা, ডিসের সাথে রয়েছে ডিসকভার।
হ্যাঁ, এসটি আছে, এসটি 125
আচ্ছা, 125 ST model রয়েছে ডিসকভারের, মডেলটাকে দেখে নাও দাদা, এবার দামটা বন্ধুদের জানাও।
সিঙ্গেল ডিসের সঙ্গে পেয়ে যাবেন দাদারা। হাতে সেলফ টেলফ থেকে ইঞ্জিন কন্ডিশন পুরো জেনুইন আছে, ইঞ্জিন গ্যারান্টি থাকবে 1.5 বছর।
আচ্ছা, 1.5 বছর,
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
আজকের জন্য 10,000 টাকা, 25।
হ্যাঁ, 25।
বন্ধুরা দেখে নাও, ডিসকভার 25,000 টাকায় সরাসরি পেয়ে যাচ্ছ। মডেলটা দেখে নাও, 1.5 বছর ইঞ্জিন গ্যারান্টির সাথে সরাসরি 25। মাহিন্দ্রা দেখে নাও বন্ধুরা, মাহিন্দ্রা সেঞ্চুরো মডেলটাকে দেখে নাও, ডিসের সাথে।
হ্যাঁ, সিঙ্গেল ডিসের সঙ্গে হাতে সেলফ থেকে শুরু করে পুরো কন্ডিশন জেনুইন আছে দাদা।
আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 2016-র মডেল আছে।
আচ্ছা,
এটা আমাদের শোরুম রেট ছিল 35,000 টাকা।
35।
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে
আচ্ছা, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, তাহলে চলে আসছে সরাসরি 25, 25,000।
25,000।
বন্ধুরা মডেলটাকে দেখে নাও, মাহিন্দ্রা সেঞ্চুরো সরাসরি 25, ডিস মডেলের সাথে।
হ্যাঁ,
এটারও ইঞ্জিন গ্যারান্টি
1.5 বছর করে দিন।
1.5 বছর, ক্লাচ প্লেট ছাড়া।
হ্যাঁ
নেক্সট মডেল চলে যায় Pulsar LS 135, ব্ল্যাক কালারের মধ্যে Pulsar LS 135।
হ্যাঁ
বন্ধুরা মডেলটা দেখে নাও, ডিসের সাথে মডেল পেয়ে যাবে। 4 ভালভের গাড়ি দাদা, কি দাম রাখছো আর কোন সাল?
হ্যাঁ, এটা 2013 মডেল আছে।
2013-র মডেল।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 35।
আচ্ছা, 35,
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
সরাসরি 10,000 টাকা, তাহলে চলে আসছে কত?
25,000। হ্যাঁ
25,000 বন্ধুরা LS 135। Next model আবারও রয়েছে Pulsar LS 135, এটা রেড কালারের মধ্যে তোমরা পেয়ে যাবে। টায়ার কন্ডিশন থেকে শুরু করে ফ্রন্ট সাইড দেখে নাও এবং ডিস্ক কন্ডিশন সবকিছু তোমরা দেখে নাও।
হ্যাঁ
রেডের মধ্যে পেয়ে যাচ্ছ, ফ্রেশ কালেকশন। দাদা কোন সাল আর কি দাম রাখছো?
দাদা, এর হাতে সেলফ টেলফ থেকে পুরো শুরু করে জেনুইন আছে।
আচ্ছা,
এটা আমাদের শোরুম রেট ছিল, এটাও 35 ছিল।
35,
হ্যাঁ, এটা সরাসরি 11,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
11,000 টাকা, 24,000 টাকায়।
হ্যাঁ, 24,000 টাকা করে
দেখে না বন্ধুরা, 24,000 টাকায় সরাসরি পেয়ে যাচ্ছ। এখানে যে দামটা বলা হচ্ছে দাদা, অনলাইনে যদি কেউ বুকিং করে আরো এক্সট্রা 1000 টাকা ডিসকাউন্ট দিতে হবে, 1000 টাকা অনলাইনে দিতে হবে।
এক্সট্রা 1,000 টাকা ডিসকাউন্ট করে, কিন্তু অনলাইনে বুক করতে হবে দাদা। হ্যাঁ
এটার ইঞ্জিন গ্যারান্টি 1 বছর দিয়ে দাও, ঠিক আছে? 1 বছর হয়ে যাবে তো ইঞ্জিন গ্যারান্টি?
অবশ্যই হবে তো।
এলএসটা হয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট মডেল, এটা কি মডেল আছে?
হ্যাঁ, Hero Honda Hunk.
Hero Honda Hunk model বন্ধুরা, মডেলটাকে দেখে নাও, হিরো হোন্ডা হাং রেড কালারের মধ্যে, কোন সালের?
দাদা, এটা আমাদের 2010-এর মডেল হবে।
2010-এর মডেল।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা,
এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি 10, তাহলে সরাসরি 20,000 টাকায় ফাইনাল।
হ্যাঁ অবশ্যই।
সরাসরি বন্ধুরা হাং মডেল 20,000 টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল রয়েছে বাজাজ V15 model রয়েছে বন্ধুরা, মডেলটাকে দেখে নাও, সামনে ডিসের সাথে মডেলটা পেয়ে যাচ্ছ, রেড কালারের মধ্যে রয়েছে, রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে। দাদা এবারে ডিটেলসটা আমাদের বন্ধুদের জানাও।
দাদা, এটা আমাদের 2017 মডেল আছে।
আচ্ছা,
এটা আমাদের শোরুম রেট ছিল 35,000 টাকা, এই 45,000 টাকা।
35, 45, আচ্ছা
হ্যাঁ, এটা সরাসরি 11,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
11,000 টাকা, কত আসছে?
হ্যাঁ, 34,000।
34,
অনলাইনে বুক করলে আরও 1,000 টাকা ছাড়, 32, 33।
তাহলে 32, 33, 33,000-এ বন্ধুরা দেখে নাও বাজাজ V15 তোমরা পেয়ে যাচ্ছ সরাসরি। নেক্সট Tvs, Tvs দাদা এটা কি রয়েছে?
জুপিটার।
জুপিটার, Tvs জুপিটার মডেল বন্ধুরা দেখে নাও। আচ্ছা, Tvs জুপিটার বলো কোন সালের আর কি দাম রাখছো?
দাদা, এটা আমাদের 2020-র মডেল আছে, 19-এর শেষের গাড়ি।
2020-র মডেল, 19-এর শেষের মডেল।
হ্যাঁ, 2020-র গাড়ি ধরতে গেলে এটা আমাদের শোরুম রেট ছিল 45,000 টাকা।
আচ্ছা ওকে, 45।
হ্যাঁ, এটা সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 38,000।
আচ্ছা, তাহলে কত আসছে? 38।
হ্যাঁ,
সরাসরি বন্ধুরা 38-এ দেখে নাও তোমরা জুপিটার পেয়ে যাচ্ছ Tvs এর। নেক্সট মডেল দাদা Pulsar 220 F model, road king মডেলটা দেখে নাও বন্ধুরা, চাকাটা আবার কালার পেন্ট করা রয়েছে,
220 road king. দুটো মডিফাই করা আছে।
মডিফাই রয়েছে।
হ্যাঁ, তাই কালার থেকে শুরু করে হাতের সেলফ থেকে ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে পুরো একদম জেনুইন আছে, শোরুম কন্ডিশন গাড়ি আছে।
ওকে, রেডি, শোরুম কন্ডিশন।
হ্যাঁ, এটা আমাদের 2014-র মডেল আছে।
আচ্ছা বলো, 14 মডেল,
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 40,000 টাকা।
40।
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট, 30।
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি বন্ধুরা 30,000-এ দেখে নাও এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি পেয়ে যাচ্ছ। নেক্সট আবারও রয়েছে 220
220।
ডবল ডিসের গাড়ি, রেড কালারের মধ্যে রয়েছে। এটার কি কন্ডিশন?
দাদা, এটা আমাদের শোরুম রেট ছিল 2015 মডেল হবে।
15 মডেল,
এটা আমাদের শোরুম রেট ছিল 45,000 টাকা।
45।
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, সরাসরি সরাসরি 10,000 টাকা, তাহলে আরো 2,000 টাকা, তাহলে কি?
হ্যাঁ, অনলাইনে বুক করলে আরও 2,000 টাকা ছাড় দিই। হ্যাঁ, দাদার ভিডিওটা লাইক করলে আরও 1,000 টাকা ছাড় দিই।
আচ্ছা, আরো এক, তাহলে 32।
হ্যাঁ, 32,000।
তারপরে
তাও তো গিফটেরও ব্যাপার আছে।
গিফটের ব্যাপার আছে, হেলমেট পেয়ে যাবে, seat cover, grip cover, lever cover.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
কিন্তু অনলাইনে বুক করলে তবে 32 পেয়ে যাবেন।
তবে 32।
হ্যাঁ,
আচ্ছা, next Ignitor, Hero Ignitor, white কালারের মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছে, দেখে নাও, সিঙ্গেল ডিসের সাথে।
সিঙ্গেল ডিসের সঙ্গে।
ওকে দাদা, এবার ডিটেলস।
তাহলে এটা 2000 13 মডেল হবে।
আচ্ছা
এটা আমাদের শোরুম রেট ছিল 40,000 টাকা, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে।
আচ্ছা, সরাসরি 10, কত আসছে?
হ্যাঁ, 29,000, এই 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ
সরাসরি বন্ধুরা 30,000 টাকা আসছে।
হ্যাঁ,
এখনো কিন্তু দাদা আমাদের এখানে গাড়ি তো শেষ নয়, পরপর আমরা গাড়ি দেখিয়েছি আর গাড়ি এখনো দেখানো বাকি রয়েছে। তোমাদের ভালো ভালো এখন গাড়ি দেখাবো। হন্ডারই কিছু মডেল রয়েছে, Pulsar 125 রয়েছে। পরপর তোমরা লাইন বাই লাইন এখানে দেখতে পাচ্ছ। এখন তোমাদের গাড়িগুলোকে দেখাবো, এসপি গাড়ি রয়েছে। তো প্রথমে যে মডেলটা আমরা দেখছি এখানে হন্ডার, এটা কি রয়েছে? Shine SP, Honda Shine SP.
Shine SP,
কালারটাকে দেখে না বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এখনকার সময়ের জন্য ভালো এখন মডেলটার চলছে আর কি। তো এই যে মডেলটা দেখছি দাদা, কোন সালের আর কি দাম রাখা হচ্ছে?
এটা 2017 মডেল আছে।
17-র
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 55,000 টাকা।
55। আচ্ছা,
হ্যাঁ, এটা সরাসরি 12,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
12,000 টাকা।
হ্যাঁ,
তাহলে কত আসছে?
43,000 টাকা।
43।
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি 43। সরাসরি বন্ধুরা 43,000-এ এই যে মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেলে আমরা দাদা চলে যাবো হন্ডা, এটা কি CB Shine?
এটাও SP Shine.
SP Shine, SP Shine বন্ধুরা মডেলটাকে দেখে নাও, হন্ডারই মডেল।
হ্যাঁ
এখন এইসব মডেলগুলোর ভালো চাহিদা রয়েছে মাইলেজের জন্য। তো দাদা এখন ডিটেলসটা আমাদের বন্ধুদের জানাতে হবে।
দাদা, এটা আমাদের শোরুম রেট ছিল, এটা 2019-এর মডেল আছে, 19-এর শেষে ধরতে গেলে 20 গাড়ি।
19-এর মডেল। আচ্ছা
এটা আমাদের শোরুম রেট ছিল 65,000 টাকা।
আচ্ছা
এটা সরাসরি 12,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 53 করে দিই।
আচ্ছা, 53।
হ্যাঁ,
তো সরাসরি বন্ধুরা দেখে নাও, 53 এই মডেলটা পেয়ে যাচ্ছে। এখনকার সময়ের ভালো ডিমান্ড রয়েছে। এখন একটা বন্ধুদের আমরা হালকা গাড়ি দেখাই, এক্সেল সুপার, যেটা 80 সিসির ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ
মডেলটাকে দেখে নাও, 80 সিসির ইঞ্জিন মানে দাদা একটু মানে এটা কি তোমার টু ভালভের নাকি?
হ্যাঁ, টু ভালভের।
আচ্ছা,
এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের তামিলের গাড়ি আছে।
টু স্ট্রোক, টু স্ট্রোক। আচ্ছা, তামিলের।
হ্যাঁ, কিন্তু আমাদের না না, আমাদের থানা থেকে ইয়ে করা আছে, কাগজ করা আছে।
এখানে কি চালাতে পারবে, সমস্যা হবে না? কাগজ করা আছে।
হ্যাঁ, Mathurapur থানা থেকে কাগজ করা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কোনো প্রবলেম নেই।
আচ্ছা
গাড়িটা পুরো একদম দু করে নামাবে, ইঞ্জিন কন্ডিশন খুবই সুন্দর আছে, টান টোন সব দিক থেকে নিউ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের শোরুম রেট ছিল 30,000 টাকা।
আচ্ছা,
এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি 8,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
তাহলে কত আসছে? 22,000 টাকা। আর একটু কি কমলো না আমার জন্য?
1,000 টাকা কমিয়ে দিন।
21, 21-এ ফাইনাল, 21-এ ফাইনাল।
হ্যাঁ, অনলাইনে বুক করলে 1,000 টাকা কমিয়ে দিন। হ্যাঁ
ঠিক আছে, দেখে নাও বন্ধুরা, 21-এ ফাইনাল। চলো নেক্সট মডেল দাদা আমরা চলে যাই, Pulsar 150 মডেল রয়েছে।
হ্যাঁ,
মডেলটা কোন সালের?
এটা 2017 মডেল আছে।
2017-র মডেল। টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, 17-র মডেল।
হ্যাঁ,
কি দাম রাখা হবে?
সিঙ্গেল ডিসের সঙ্গে পেয়ে যাবেন, হাতের সেলফ থেকে শুরু করে সব জেনুইন আছে।
আচ্ছা,
এটা আমাদের 2017 মডেল, শোরুম রেট ছিল এটা 55,000 টাকা।
17-র মডেল, 55,000 টাকা,
এটা সরাসরি 11,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
11,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 44,000 টাকা ফাইনাল।
আচ্ছা, কত আছে? 44।
হ্যাঁ,
সঙ্গে সব ইঞ্জিন গ্যারান্টি থাকবে, সব গিফট থাকবে।
অবশ্যই আছে। হ্যাঁ,
Okay, next Pulsar 125 BS4
125। হ্যাঁ,
ফুল ব্ল্যাক. মডেলটাকে বন্ধুরা দেখে নাও, BS4 এর মডেল।
ওকে, কোন সালের?
এটা আমাদের 2022-এর মডেল হবে।
আচ্ছা
এটা আমাদের শোরুম রেট ছিল 75,000 টাকা।
আচ্ছা,
এটা সরাসরি 11,000 টাকা ডিসকাউন্ট করি।
11,000 টাকা।
হ্যাঁ, 64,000 করে দিই ফাইনাল।
তাহলে কত আছে? 64।
হ্যাঁ
64-তে বন্ধুরা সরাসরি তোমরা পেয়ে যাচ্ছ। কত? 22-এর?
হ্যাঁ, 22-এর মডেল। হ্যাঁ, BS6-এর।
22-এর, তাহলে BS6 তো? আচ্ছা, আমি BS4 বলেছিলাম বন্ধুরা, সরি। ঠিক আছে, তো নেক্সট মডেলে আমরা চলে আসি। এখানে Pulsar 125 মডেল রয়েছে, এটাও BS6 এর মডেল। তো ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নাও। তো দাদা এই যে মডেলটা দেখছি BS6 এর, কোন সাল?
এটা 2021-এর মডেল।
21-এর।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 65,000।
আচ্ছা আচ্ছা
এটা সরাসরি 11,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 54,000 টাকা ফাইনাল করে।
আচ্ছা, 54-তে ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল।
ওকে বন্ধুরা, আচ্ছা 53-তে ফাইনাল।
অনলাইনে বুক করলে আর 1,000 টাকা ছাড়, 53। হ্যাঁ, অনলাইন বুক করতে হবে দাদা, শুরু থেকে বলছি দাদা, অনলাইনে বুক করলে তবে 53 পাবে।
অনলাইন বুকিং করতে হবে। আর ইঞ্জিন গ্যারান্টি কতদিন দেওয়া যেতে পারে?
হ্যাঁ, 2 বছর করে দিন না, 2.5 বছর করে দিন।
2 বছর। একটু বেশি দিলে হয় না? 2.5 বছর। আর একটু বেশি দিলে হয় না?
হ্যাঁ, পুরো নিউ গাড়ি তো, পুরো সব নিউ কন্ডিশন আছে, খুব একটা ইউজ হয়নি দাদা।
আচ্ছা, তাহলে 2.5 বছর তোমরা ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছ।
এটা মাত্র 6,000 কিলোমিটার ছুটেছে দাদা।
মাত্র 6000 কিলোমিটার, BS6 এর 125 মডেল।
হ্যাঁ
নেক্সট মডেলে চলে আসি দাদা, রয়েছে SP 125 model, হন্ডারি মডেল, BS6 এর
হ্যাঁ, 2021-এর মডেল।
মডেলটাকে দেখে নাও, 2021-এর মডেল।
হ্যাঁ,
ওকে, কি ডিটেলস আছে?
তাই এটা শুধু একটা করে সার্ভিসের অভাব, প্রত্যেকটা গাড়ি একটা করে সার্ভিসের অভাব।
আচ্ছা
সার্ভিস করলে পুরো গাড়ি নিউ কন্ডিশন হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 75,000।
75।
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা, তাহলে
অনলাইনে 65 ফাইনাল। অনলাইনে বুক করলে আরও 1,000 টাকা ছাড় দেবো।
আচ্ছা আরও 1000।
অনলাইনে বুক করতে হবে দাদা।
আচ্ছা, 64।
হ্যাঁ, এখানে আসলে 65 দিতে হবে দাদা।
আচ্ছা, তাহলে বন্ধুরা তোমরা 64-তে এই মডেলটা পেয়ে যাবে। দেখে নাও, BS6 এর SP 125 model. দেখে কেমন লাগছে মডেলগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর দামে তোমাদের কেমন কি মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দাদা, এই যে Kaib Automobile মানে Kaib second hand bike showroom, এই শোরুমের তরফ থেকে যে গাড়িগুলো দেখানো হলো, অনলাইন বুকিং করলে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে মোটামুটি 1000 টাকা ডিসকাউন্ট আমরা একটা পেয়ে যাচ্ছি।
অবশ্যই দাদা।
আর এখানে কাগজপত্রের বিষয়টা একদম ক্লিয়ারই তুমি চেঞ্জ নাম ট্রান্সফার করে দিচ্ছ, যারা অথরাইজ করতে যাচ্ছে সেটা অথরাইজও করে দিচ্ছ, সম্পূর্ণ দায়িত্ব রেসপন্সিবিলিটি সব তোমার।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু খরচা দাদা দিতে হবে।
ঠিক আছে, ওকে। আচ্ছা, বন্ধুদের খরচা দিতে হবে, যে গাড়ি কিনবে তাকে খরচ দিতে হবে।
হ্যাঁ
তো এখন তুমি ফাইনালি মোটামুটি জানো তোমার শোরুমে কিভাবে ভিজিট করবে।
দাদা, যারা শিয়ালদার বাইরে থেকে আসবেন,
আচ্ছা
শিয়ালদায় আসবেন, শিয়ালদা থেকে সাউথে আসবেন, সাউথ থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে যে জয়নগর মজিলপুর স্টেশনের নাম, ওই জয়নগরের মহাবিখ্যাত, ওই জয়নগর নামবেন, 1 নম্বরে নামবে, যে জয়নগর থেকে আসছে, এই শিয়ালদা থেকে আসলে 1 নম্বর নামাবে, 2 নম্বরে আসবেন, 2 নম্বর গিয়ে রোডের উপর যাবেন, রোডের উপর গিয়ে বলবেন অটো, যে কোনো একটা অটোকে বলবেন যে Simana bazar যাব।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
Simana bazar বললে পুরো রোডের কোলে পুরো শোরুম আছে, বাজারটা ওই আছে পুরো দোকানের সামনে, হ্যাঁ, মেন রোডের সামনে আছে, হ্যাঁ, পুরো একদম শোরুমের সামনে নামিয়ে দেবে।
একদম মেন রোড। দাদা হোম ডেলিভারির ব্যবস্থা কি রেখেছো?
হ্যাঁ আছে, হ্যাঁ,
হোম ডেলিভারি হয়ে যাবে, তাহলে কি ফ্রি না কিছু খরচ দিতে হবে?
কিছু খরচ দিতে হবে দাদা।
কিছু খরচ দিতে হবে।
হ্যাঁ,
ওকে, সো দাদা তাহলে নেক্সট ভিডিও কবে আসছে?
নেক্সট ভিডিও এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পরে, তখনই ভালো ভালো কালেকশন ফের চেঞ্জ হয়ে স্টক চেঞ্জ হয়ে যাবে, ভালো ভালো কালেকশন নিয়ে আমরা চলে আসবো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
তাহলে দাদা আজকে আমরা ভিডিও এন্ড করবো। এন্ড করার আগে চ্যানেলের জন্য কোনো মেসেজ দিতে চাও?
হ্যাঁ অবশ্যই। আপনি বলে দিন না, যাবো,
বলবো হ্যাঁ অবশ্যই, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পাশে।
আমি বলতে পারি না ওটা।
আচ্ছা বলতে পারো না তো চলো দাদা, তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে।
দাদা আমি একটা কথা বলে দিই, 5টা শোরুম যাচাই করে আসবেন।
অবশ্যই বলো। অবশ্যই অবশ্যই।
হ্যাঁ 5টা শোরুম যাচাই করে আসবে। আমি যে দামে দিচ্ছি দাদা, এরকম কোনো শোরুমওয়ালা দিতে পারবে না।
আচ্ছা
এই দামে কোনো শোরুমওয়ালা কোনো গাড়ি দিতে পারবে না। আমার ভিডিওটা ভালো করে দেখবেন, 5টা শোরুম আসবে, 5টা শোরুমে যাবেন, গিয়ে দামগুলো যাচাই করে আসবেন।
আচ্ছা
আমি পাঁচটা কাস্টমারের কাছ থেকে 500 টাকা লাভ নিই, এক একটা কাস্টমারের কাছ থেকে 100 টাকা করে নিই, 500 টাকা লাভ খাই না একটা কাস্টমার।
আচ্ছা, মানে তুমি বলতে চাইছো তুমি সেলের উপরে লাভটা রাখো, যে এক টাকা দিয়ে বেশি লাভ করে তারপর বসে থাকবে সেটা তুমি করো না, সেলের উপরে লাভটা করো।
হ্যাঁ সেলের উপর লাভ। হ্যাঁ হ্যাঁ
তো দাদা thank you so much এইভাবে কম লাভ রেখে গাড়িগুলোকে বিক্রি করার জন্য। আর বেটার থেকেও বেটার আমাদের বন্ধুদের সার্ভিস দিতে থাকো, ঠিক আছে? দেখা হচ্ছে তাহলে আমাদের নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো আর সবাইকে, ঠিক আছে?
অবশ্যই।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.
next video দেখা।